বলতে এটা আজকে 12টার সময় এসছে, এটা রেডি করে দিয়েছে আজকে। সে বলছিল 10টার সময়, এটা এই মুহূর্তে রেডি হয়েছে, প্রায় 11টা বেজে গেছে, এতক্ষণে কমপ্লিট হয়েছে। আর এটা দেওয়া ছিল, এটা অনেক দিনে দেওয়া ছিল, এটা কমপ্লিট হয়ে গেছে, এও কমপ্লিট, এও কমপ্লিট। তো আমার একটা নতুন ভিডিও সবাইকে স্বাগতম। তো নতুন ভিডিওটা করার কারণ, এতক্ষণে রাত বাজে প্রায় 10টা বাজে, তো 10টা বাজে না, তো হাইয়ের উপরে হাই উঠছে, এতক্ষণে বাজে 10টা, রাত 10টা। তো এতক্ষণে ভিডিও করার কারণ যে তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও বলে থাকি যে আমার দোকানে এত রাত হয়, এত রাত হয়। যাই হোক, যখন যখন চাপ থাকে তখন একটু রাত হয়, কারণ আজকে যে চাপের কন্ডিশনটা খুবই আলাদা। সিরিয়াসলি আজকে যে চাপের কন্ডিশনটা খুবই আলাদা। আজ সকাল বলতে ভুল, কটার সময় আসছিল গো? এই যে কাজটা, এটা আসলে দুপুরের টাইমে আসছে। দুপুরের টাইমে এসে বলছে যে তোমাকে এই কাজটা দিচ্ছি, কাজটা তোমাকে রাত 10টার মধ্যে কমপ্লিট করে দিতে হবে, কাল সকালে চাই ওর জিনিসটা, কাল সকালে চাই। এই জিনিসটা কি বলছি শোনো, এই যে জিনিসটা, এই জিনিসটার কাজ চলছে। তোমাদেরকে আমি দুর্গাপূজার আগেও দেখেছি যে ভিডিওতে, যে এই জিনিসটা কী জিনিস, এই জিনিসটা যেটা থাকে ঢাকে, ঢাকে যেটা ঢাকে, ঢাকের যে ঠাকুরের যে বাজিতে গেলে যে ঢাকটা, ঢাকের গায়ে যে একটা কাপড় থাকে, যারা ঢাক বাজায়, তো ঢাক বাজালে যে কাপড়টা যে নাচে নাচে যে কাপড়টা, ওই কাপড়টা তৈরি চলছে। এই যে তৈরি চলছে কাপড়টা, এই কাপড়টা ম্যাক্সিমাম আমি টাইমলি 2 থেকে 3 দিন, কেন বলতো, টাইম নিয়ে কাজটা করলে খুব সুন্দর হয়, টাইম নিয়ে কাজটা করলে খুব সুন্দর হয়। কেননা সে এমন টাইমে দিয়ে গেছে, আজকে 12টার দিকে দিয়ে গেছে, 12টার সময় দিয়ে করে বলছে যে আমার রাত 10টার সময় চাই। তাকে আমি একটা কথা বলেছি, দাদা আমার রাত 10টার সময় হবে না, কেননা এই জিনিসটা কাটিং করে উঠতে, এটাকে রিপেয়ার করে উঠতে তো আমার টাইম লেগে যাবে। টাইম লাগবে বলতে কিছুক্ষণ টাইম, ভালোই টাইম লাগবে এটাতে একটা ভালোই টাইম ইনভেস্ট হবে। কিন্তু তুমি বলছো দাদা রাত 10টার সময়, আমি রাত 10টার সময় দিতে পারবো না, তুমি কাল সকাল সকাল আসবে, সকাল সকাল মালটা ডেলিভারি হয়ে যাবে, মালটা তৈরি হয়ে যাবে, তখন দিয়ে দিতে পারবো। সে বলছে না আমার ভোরে ভোরে চাই, আমি যাবো অনেক দূর। কোনো করার নেই দাদা, তুমি একটা জিনিস এইসব কাজ করতে গেলে 1 থেকে 2টা দিন আগে দিলে কী হয়, টাইম নিয়ে কাজ করলে তোমারও টাইম, তুমিও যে জায়গাতে কাজে যাবে সেই জায়গাটা তোমারও কভার হয়ে যাবে, আর আমিও যে কাজটা করব সেটা আমারও কভার হয়ে যাবে।
খুব ইজিলি, মানে খুব সহজভাবে কাজটা হয়ে যাবে। তো সেই কাজটা তুমি এমন ডিফিকাল্ট দিচ্ছ, একটা এমন কঠিন দিয়েছে কাজটা, যে এটা 12টার সময় এসছে কাজটা, 12টার সময় এসছে, এসে করে বলছে আমার রাত 10টার সময় এসছে। রাত 10টা বলেনি, সে বলছে 9টা, 9টা থেকে হয়ে গেল কটা, রাত 10টা। 10টার পর তাকে আমি রিকোয়েস্ট করছি, দাদা একটু এটা সকালে করতে হবে, কাল সকালে পেয়ে যাবে। সেই কারণে কাজটা করছি খুব চাপে। এইটা একটা কাজ না, আগামীকাল লক্ষ্মী পূজা, যারা লক্ষ্মী পূজা করে তারা লক্ষ্মী পূজা, আগামীকাল লক্ষ্মী পূজা আছে, সেই কারণে এইটা একটা। আর একটা তৈরি চলছে, সেইটা কমপ্লিট হয়ে গেছে, দুটা চারটা জিনিস বাকি আছে, ছোট ছোট জিনিস, সেগুলো কোনো বড় না, ছোট ছোট জিনিস। যেটা হচ্ছে ফিতা, ওই ফিতাটা যেটা একদম দড়ির মতন কাজ করে ফিতাটা, ওই ফিতাটা ওর বাকি আছে, ওর ওই ফিতাটা বাকি আছে, এর বাকি আছে এখনও অনেকটা। এখনও রাত বাজে 10টা, এতক্ষণে এইটাকে আমি আদার্স কাজ, অন্যান্য কাজ ছেড়ে দিয়ে আমি এটা করছি আজকে। অন্যান্য যে কাজগুলো এসছে ছেঁড়া ফাটা রিপেয়ারিং, তো সেই রিপেয়ারিং আজকে বন্ধ করে, তো যাই হোক আমি তখন চুপচাপ থাকার কারণ বাড়ি থেকে আওয়াজ আসতে পারে, মা ডাকতে পারে, কেননা বাড়ির চাবি আমি নিয়ে চলে এসেছি, না ভুল, এটা আমার বাবা বাড়িতে ছিল, বাড়ি থেকে বাবা চাবিটা নিয়ে চলে এসছে। তো মা একটু আওয়াজ সব একটু ডাকতে পারে, সেই কারণে শুনছি কান পেতে। এই যে কষ্টের কাজ, এই যে ডিফিকাল্ট কাজটা, এইটাকে বলি, সবাইকে বলি যে একদিন তুমি টাইম নিয়ে দাও, টাইম নিয়ে দিলে আমার ভালো হয়, তোমারও ভালো হয়। তোমরা করছো কি একদম যেদিন কাল, আগামীকাল লক্ষ্মী পূজা, আগামীকাল লক্ষ্মী পুজো সেই রকম হিসাবে আজকে রেখেছে। যে কষ্ট, আজকে যে কষ্টটা করেছি অন্যান্য কোনো দিন আমি করিনি। হ্যাঁ এটা করেছি ঠিক, অন্যান্য অনেক দিন করছি, রাত 11টা বেরিয়ে যায়, কিন্তু রাত 11টাও বাজলে সেটাতে রেস্ট পাওয়া যায়। এই যে কাজটা করছি এটাতে কোনো রেস্ট নেই, পায়ের কোনো রেস্ট নেই, পা চলতে আছে, মেশিনে পা সবসময় কন্টিনিউ চলতে আছে। তো এই কারণে আজকে এর তোমাদেরকে দেখাবো। এতক্ষণ রাত প্রায় বাজে 10টা 10 এরকম হয়ে গেছে, কিন্তু যাই হোক কাজ করতে হবে, রাত যেহেতু হয়ে গেছে হোক সেগুলো কথা না, কাজ করতে হবে।
I hope তোমরা যাই না, আমি ইংলিশ বন্ধ করে দিয়েছি, ইংলিশটা কিছু কিছু হয়ে যাবে, ইংলিশটা বন্ধ করে আমি পিওর বাংলায় কথা বলার চেষ্টা করছি তোমাদের সঙ্গে। তো এই কাজটা হয়ে গেলে তোমাদেরকে কাজটা দেখাবো, দেখিয়ে করে তোমরা বলবে কাজটা একটু কষ্ট কষ্ট না সরি ভুল, সেই ইংলিশে যাই হোক ভুলে গেছে, তোমরা বলবে কাজটা কষ্ট কিংবা কোনো কষ্ট নেই, এরকম তোমরা একটা যাই হোক রিজন দেবে। তোমাদের রিজনে থাকলাম, কাজটাকে করছি, কাজটার জন্য অনেক ভুলে যাচ্ছে, সেইখানে রাত হয়ে গেছে, একটু ভুলভাল তো হবে। তো এইটা রেডি হয়েছে, এইটা একটা, এইটা একটা, এইটা খুব ডিফিকাল্ট ছিল। ডিফিকাল্ট বলতে এটা আজকে 12টার সময় এসছে, এটা রেডি করে দিয়েছে আজকে। সে বলছিল 10টার সময়, এটা এই মুহূর্তে রেডি হয়েছে, প্রায় 11টা বেজে গেছে, এতক্ষণে কমপ্লিট হয়েছে। আর এটা দেওয়া ছিল, এটা অনেক দিনে দেওয়া ছিল, এটা কমপ্লিট হয়ে গেছে, এও কমপ্লিট, এও কমপ্লিট। তো কেমন লেগেছে বলো? এই দুটো জিনিস কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে যাবে। এখনো বাকি আছে কাটতে, এসব এই যে সুতাগুলো ঝুলছে সেসব কাটতে হবে, তার জন্য কাটছি এগুলো, দিলে আর একটু ফিনিশিংটা ভালো আসে।